সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, নিউজ ইনসাইট থেকে প্রীতি ও শুভেচ্ছা আপনাদের সকলের প্রতি। আজ আলোচনা করতে চাই বাংলাদেশ আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করার একটি অভিপ্রায় নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বাহাত্তরের সংবিধানকে কবর দেওয়ার পাশাপাশি আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা দেওয়ার একটি ইচ্ছে ব্যক্ত করা হয়েছে। কিন্তু বাস্তবিক পক্ষে কোনো দলকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা কি সম্ভব? না, প্রয়োজন ফুরালে এমনিতেই অপ্রাসঙ্গিক হয়ে যায়, ঘোষণা দেওয়ার প্রয়োজন পড়ে না। সেটি কোনো ব্যক্তি হতে পারে বা কোনো দল হতে পারে। আজ আমরা যদি তাকিয়ে দেখি, ইতিহাসের দিকে যদি চোখ বুলাই, তাহলে আমরা দেখতে পাব এদেশে অনেক বড় বড় দল ছিল যারা এখন আর নেই। মুসলিম লীগের কথাই ধরা যাক। ভারত থেকে পাকিস্তান সৃষ্টির কারিগর এই মুসলিম লীগ। পূর্ব বাংলা যতদিন পাকিস্তানের অংশ ছিল ততদিন মুসলিম লীগের প্রাসঙ্গিকতা ছিল। পাকিস্তান ভেঙে যখন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়ে গেল, তখন সেই মুসলিম লীগের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেল। দলটিকে এখন আর খুঁজে পাওয়া যায় না। অতিসঙ্গত কারণেই মুসলিম লীগ এদেশে অপ্রাসঙ্গিক। আবার সেই মুসলিম লীগ এখনও পাকিস্তানে আছে শক্তিশালী অবস্থান নিয়ে। পাকিস্তান যতদিন টিকে থাকবে সে দেশে ততদিন মুসলিম লীগও থাকবে, কারণ মুসলিম লীগ পাকিস্তান নামক রাষ্ট্রটির জন্মের ইতিহাসের অংশ। পাকিস্তানে মুসলিম লীগ অপ্রাসঙ্গিক হয়নি, কিন্তু সেই একই দলটি বাংলাদেশে প্রাসঙ্গিকতা হারিয়েছে, কারণ এখানে আর মুসলিম লীগের প্রয়োজন নেই। ভারতের প্রাচীনতম দল কংগ্রেস এখন রাষ্ট্র ক্ষমতায় না থাকলেও বেশ শক্তিশালী। এই দলটি টিকে আছে এবং টিকে থাকবে, কারণ কংগ্রেস ভারতের জন্মের ইতিহাসের অংশ। আচ্ছা, মুসলিম লীগ তো এদেশে অনেকের দৃষ্টিতে ঘৃণিত একটি দল। আমি এদেশের খুবই শ্রদ্ধাভাজন একজন নেতার কথা বলছি, তিনি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি বঙ্গবন্ধুর চেয়েও বড় নেতা ছিলেন, কিন্তু তাঁর দল আজ কোথায়? ভাসানী ন্যাপ তো এখনও আছে কাগজে কলমে, নিষিদ্ধ কিংবা অপ্রাসঙ্গিক ঘোষিত হয়নি, কিন্তু কেউ সেই দলটি করছে না। মাওলানা ভাসানী একজন দুর্ভাগ্যবান রাজনৈতিক নেতা। সবাই তার আদর্শের কথা বলেন, কিন্তু কেউ তার দল করেন না।
আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হওয়া সম্ভব না একটি কারণে। কারণটি হলো, আওয়ামী লীগ বাংলাদেশের জন্মের ইতিহাসের অংশ। বিশ্বের দেশে দেশে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে দলটি ইতিহাসের অংশ সেই দলটি বিলীন হয় না। সে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের কথাই বলি, প্রধান দুটি দল ডেমোক্রেটিক পার্টি ও রিপাবলিকান পার্টি। এই দুটি দলের বয়স প্রায় দুশো বছর, এখনও স্বমহিমায় টিকে আছে। এর কারণ কি? কারণ হলো ডেমোক্রেটিক পার্টির নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীনতা পেয়েছে, যে দলটির নেতা জর্জ ওয়াশিংটন, আর রিপাবলিকান পার্টির একজন বিখ্যাত নেতা আব্রাহাম লিঙ্কন, যিনি বিশ্বে গণতন্ত্রের যতগুলো সংজ্ঞা আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সংজ্ঞাটি দিয়েছেন। যুক্তরাষ্ট্রে এই দুটি দলের অপ্রাসঙ্গিক হওয়া প্রায় অসম্ভব। ঠিক একইভাবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করতে হবে না। আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে যদি দলটির প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়। আওয়ামী লীগ একটি ইতিহাস সৃষ্টিকারী দল। এই দলটির নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা এসেছে। কিন্তু এখন যদি অপ্রাসঙ্গিক হয়ে যেতে হয় তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধের চেয়েও বড় কিছু ঘটতে হবে, আরও বড় কিছু ঘটতে হবে, আরও বড় একটি বিপ্লব হতে হবে। তাহলে দেখা যাবে সে বিপ্লবের নিচে চাপা পড়ে গেছে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এবং একাত্তর। সেরকম কিছু কি এখনো হয়েছে? এই যে দুই হাজার চব্বিশে যা হয়ে গেল, এটি কি একাত্তরের চেয়ে বড় কিছু? এখানে কি ত্রিশ লাখ লোক শহীদ হয়েছে? লাখ লাখ নারী সম্ভ্রম হারিয়েছে? না, তেমন হয়নি। তাহলে বুঝতে হবে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হওয়া সম্ভব না। একাত্তরের চেয়েও আরও বড় ঘটনা লাগবে যদি আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে ফেলতে হয়। কিন্তু ঘোষণা দিয়ে সেটা করা যাবে না। যদি তেমন পরিস্থিতির সৃষ্টি হয়, যদি তার দরকার না থাকে, তাহলে আওয়ামী লীগ নিজে থেকে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। ঘোষণা দিয়ে অপ্রাসঙ্গিক করার কোনো প্রয়োজন নেই। আওয়ামী লীগের জন্ম হয়েছিল সময়ের প্রয়োজনে। সময় এবং প্রয়োজনই বলে দেবে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না। সবশেষে অনুরোধ, নিউজ ইনসাইট চ্যানেলে থাকবে খবর ও খবরের বিশ্লেষণ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।